Badshah Namdar, Humayun Ahmed, পর্ব 17। জওহর আফতাবচি সম্রাট হুমায়ুনের ব্যক্তিগত পানিবাহক। তাঁর লেখা জাজকিরাতুন ওয়াকিয়াত গ্রন্থে রাজ্যহারা হুমায়ুনের সেই সময়ের কিছু করুণ চিত্র আছে। দ্বিপ্রহরে যাত্রা শুরু হল। সেদিনের অবশিষ্ট দুই প্রহর, রাত্রির চার প্রহর এবং পরদিনের তিন প্রহর বেলা পর্যন্ত কাফেলাকে অব্যাহতভাবে চলতে হল। পথিমধ্যে কোথাও পানি পাওয়া গেল না। পানির অভাবে দলের লোকজন মৃতকল্প হয়ে পড়ল। দিনের মাত্র এক প্রহর অবশিষ্ট ছিল। লোকেরা হয়রান পেরেশান হয়ে চারিদিকে পানির খোঁজ করতে লাগল। এই সময়ে একটি মরুদ্বীপ নজরে পড়ল। সেখানে পানি ভর্তি একটি জলাশয় দেখা গেল। পানির অভাবে সেদিন অনেকেই মারা গিয়েছিলেন। জওহর আফতাবচির গ্রন্থে জানা যায়, তাদেরকে সেখানে দাফনের ব্যবস্থা করা হয়েছিল। ক্যামব্রিজ হিস্টোরি অফ ইন্ডিয়া বইটিতে লেখা হয়েছে, মরুপথের এ সফরে পানির অভাবে সম্রাটের দলের বহু লোক মৃত্যুমুখে পতিত হয়। মরুভূমির তীব্র দাবদাহ, বাতাসের সঙ্গে আগুন ছুটছে এমন অবস্থা। হামিদা বানু খেজুর গাছের নিচে বসে আছেন। খেজুর গাছ ছায়া দেয়নি বৃক্ষ না। রোদে হামিদা বানুর শরীর পুড়ে যাচ্ছে। তাঁর ইচ্ছে করছে হাম্মামখানার শীতল জলে শরীর ডুবিয়ে বসে থাকতে। যেখানে খাওয়ার পানি নেই, সেখানে হাম্মামে স্নানের চিন্তার বিলাসিতার অর্থ হয় না। হামিদা বানু নিজের উপর বিরক্ত হচ্ছেন। একটু দূরে হুমায়ুনের লোকজন বালি সরিয়ে মরুকূপের সন্ধান করছে। আজ দিনের মতো পানি আছে, রাতে পানি লাগবে। কোথায় পাওয়া যাবে পানি?
হুমায়ুন কিছুক্ষণ কূপের বালি সরানো দেখলেন। কূপের বালি এখন ভেজা ভেজা, এর অর্থ হয়তো পানি পাওয়া যাবে। স্ত্রীকে এই আনন্দ সংবাদ দেওয়ার জন্য হুমায়ুন হামিদা বানুর কাছে গেলেন। তিনি কিছু বলার আগেই হামিদা বানু বললেন, একদিন আমার খুব বেদানা খেতে ইচ্ছা করছিল, আপনি বেদানার ব্যবস্থা করেছিলেন। আজ আমার দুটা ইচ্ছা, আপনি আমার ইচ্ছা পূরণ করুন। হুমায়ুন চিন্তিত গলায় বললেন, কি কি ইচ্ছা? হামিদা বানু বললেন, প্রথম ইচ্ছা, আমি স্নান করব। কতদিন গায়ে পানি দেই না, শরীর থেকে বিষাক্ত দুর্গন্ধ আসছে। দ্বিতীয় ইচ্ছা, আস্ত একটা তরমুজ আমি একা হামহাম করে খাব। এই দুটা ইচ্ছা পূরণ করতে না পারলে তৃতীয় ইচ্ছা অবশ্যই পূর্ণ করতে হবে। তৃতীয় ইচ্ছেটা কি? তৃতীয় ইচ্ছা হচ্ছে আপনি আমার পাশে হাত ধরে বসে থাকবেন। রোদে দাঁড়িয়ে কূপের বালি তোলায় তদারকির কিছু নেই। হুমায়ুন স্ত্রীর পাশে বসেছেন। তখনই খবর এলো যোধপুরের রাজা মালদেব দূত পাঠিয়েছেন। দূত সঙ্গে উপহার নিয়ে এসেছেন। উপহারের মধ্যে আছে ৩০ মশক সুপেয় পানি, হুমায়ুনের পছন্দের ফল তরমুজ এবং হামিদা বানুর সেবার জন্য একজন বাঁদি, যে সন্তান প্রসবের জটিল বিষয়টিতেও অভিজ্ঞ। হুমায়ুন ৪ মশক পানি হামিদা বানুর স্নানের জন্য বরাদ্দ করলেন। তরমুজ আলাদা করা হলো। স্নান শেষে হামিদা বানুকে তরমুজ দেওয়া হবে। মালদেবের দূত হুমায়ুনকে কুর্নিশ করে বললেন, রাজা মালদেব তাঁর রাজ্যে আপনাকে নিমন্ত্রণ করেছেন। আপনি যতদিন ইচ্ছা মালদেবের আতিথ্য গ্রহণ করবেন। শের শাহর বিরুদ্ধে যুদ্ধ করতে চাইলে আপনাকে সব রকম সামরিক সাহায্য দেওয়া হবে। হুমায়ুনের আনন্দের সীমা রইল না। তিনি মালদেবের দূতকে জানালেন, আজ দিনের মধ্যেই তিনি রওনা হবেন।
দূত বলল, আপনার আগমনের সুসংবাদ আমি রাজা মালদেবকে জানাতে এক্ষুনি রওনা হব। আপনার স্ত্রী অসুস্থ, আপনি ধীরে সুস্থে আসুন। হুমায়ুন দূতকে উপহার দিলেন রত্ন বসানো একটি খঞ্জর। হামিদা বানুর সেবার জন্য যে বাঁদি পাঠানো হয়েছে তার নাম মিশা। রুক্ষ কঠিন চেহারা, চোখে মায়ার লেশ মাত্র নেই। মালদেবের দূতের প্রস্থানের পরপরই মিশা হামিদা বানুকে বলল, আপনি আপনার স্বামীকে বলুন তিনি যেন কিছুতেই মালদেবের কাছে না যান। সেখানে শের শাহর লোকজন বসে আছে। আমাদের উচিত এক মুহূর্ত সময় নষ্ট না করে অমরকোটের দিকে রওনা হওয়া। অমরকোটের রাজার বয়স অল্প এবং তিনি দয়ালু। হামিদা বানু বললেন, তুমি মালদেবের পাঠানো বাঁদি, তুমি তাকে সাহায্য করবে, আমাদের সাহায্য করতে চাচ্ছ কেন? মিশা বলল, আমি রাজপুত নারী। সম্রাট হুমায়ুন রাজপুত রানী কর্ণাবতীর জন্য কি করেছিলেন সে গল্প জানি। আমি একজন বীরের পক্ষ নেব নাকি কুচক্রী কাপুরুষ মালদেবের পক্ষ নেব? হামিদা বানু বললেন, আমি স্নান করব, তরমুজ খাবো, তারপর রওনা হব। মিশা বলল, না, আমাদের হাতে সময় নেই। হুমায়ুন অমরকোটে এসেছেন শুনে অমরকোটের রাজা নিজে তাকে অভ্যর্থনা করতে এগিয়ে এলেন। রাজকীয় পন্থায় কুর্নিশ করতে করতে বললেন, আমার পিতা জীবিত থাকলে তিনি নিজে এসে আপনাকে নিয়ে যেতেন। তিনি গত বছর যুদ্ধে নিহত হয়েছেন। হুমায়ুন বললেন, আপনি হোসেনের পুত্র? আপনার পিতার মৃত্যু সংবাদে আমি ব্যথিত হলাম। আমি ব্যথিত হচ্ছি আপনার দৈন্য দশা দেখে। হুমায়ুন বললেন, আমাকে দেখে কেউ ব্যথিত হলে আমি নিতে পারি, কেউ করুণা দেখালে সেটা নিতে পারি না। আপনাকে করুণা করার স্পর্ধা আমার নেই। আমি অতি বিনয়ের সঙ্গে বলছি, আপনার স্ত্রীর সন্তান না হওয়া পর্যন্ত আপনি অমরকোটে থাকবেন। আমার পক্ষে সম্ভব সব সুযোগ সুবিধা আপনি পাবেন। হুমায়ুন বললেন, আমার প্রতি আপনার এই বদান্যতার কারণ জানতে পারি? রাজা বললেন, আমি যা করছি আমার বাবা বেঁচে থাকলে তাই করতেন। বাহাদুর শাহর বিরুদ্ধে যুদ্ধ করার সময় আমার বাবা আপনার সঙ্গে ছিলেন।
হুমায়ুন বললেন, আপনাকে আন্তরিক ধন্যবাদ। পরম করুণাময়ের করুণাধারা আপনার উপর বর্ষিত হোক, এই শুভকামনা। অমরকোটের হাম্মামখানায় হামিদা বানু গলা পর্যন্ত পানিতে ডুবিয়ে বসে আছেন। মিশা তার গা ডলে দিচ্ছে। হাম্মাম ঘরে কাটা তরমুজ রাখা আছে। হামিদা বানুর দৃষ্টি সেদিকে যতবার যাচ্ছে ততবারই তার চোখ ভিজে উঠছে। তাঁর পেটের সন্তান খুব নড়াচড়া করছে। অকরুণ এই পৃথিবীতে আসার জন্য সে ব্যস্ত হয়েছে। তার জন্য কি অপেক্ষা করছে কে জানে। 15ই অক্টোবর 1542 সালে এই অমরকোটেই হামিদা বানু একটি পুত্র সন্তানের জন্ম দেন। তার নাম রাখা হয় আকবর। পৃথিবীর ইতিহাসে আকবর তার স্থান করে নেন আকবর the great হিসেবে। আকবরের জন্মের তারিখ নিয়ে বিতর্ক আছে। আবুল ফজলের দেওয়া তারিখের সঙ্গে জওহর আফতাবচির তারিখের অমিল আছে। জওহর আকবরের জন্মের সময় উপস্থিত ছিলেন, তার দেওয়া তারিখ সঠিক হওয়ার কথা। বলা হয়ে থাকে, জাদুটোনার হাত থেকে রক্ষার জন্য আকবরের আসল জন্মক্ষণ গোপন রাখা হয়েছে। হুমায়ুন জাদুটোনায় প্রবল বিশ্বাসী ছিলেন। পুত্র সন্তানের জন্ম সংবাদ হুমায়ুনকে দেন জওহর আফতাবচি। হুমায়ুন আফতাবচিকে বলেন, তোমার কাছে আমি যে মৃগনাভিটি গচ্ছিত রেখেছি সেটা নিয়ে আসো, আর একটা ছুরি নিয়ে আসো। জওহর আদেশ পালন করলেন। হুমায়ুন নিজের হাতে মৃগনাভি ভাগ করে তার সঙ্গী আমিরদের হাতে দিয়ে বললেন, আজ আমার চরম দুঃসময়। আমি পুত্রের জন্মের আনন্দ করব, আপনাদের সবাইকে উপহার দেব, সে সামর্থ্য আমার নেই। মৃগনাভির একটি করে টুকরা আপনাদের দিলাম। আপনারা প্রার্থনা করুন যেন আমার পুত্রের যশ মৃগনাভির সৌরভের মতো ছড়িয়ে যায়। কান্দাহার দুর্গে মির্জা হিন্দালকে গৃহবন্দী করা হয়েছে। কামরানের হঠাৎ ধারণা হয়েছে তার এই ভাই হুমায়ুনের প্রতি অনুগত, সুযোগ পেলেই সে হুমায়ুনের সঙ্গে যোগ দেবে।
হিন্দালকে ভয় দেখানোর জন্য কামরান চারজন সাধারণ প্রজাকে ধরে এনে ঘোষণা করলেন, এরা হুমায়ুনের প্রতি অনুরক্ত। শাস্তি হিসাবে এদের চোখ উৎপাটন করা হবে। চোখ উৎপাটনের এই কাজটা করব আমি নিজে। তাই করা হলো। এই চারজনের বিকট চিৎকার যেন মির্জা হিন্দাল শুনতে পারেন সেই ব্যবস্থাও করা হলো। চোখ উৎপাটিত চারজনকে রাখা হলো মির্জা হিন্দালের আশেপাশে। কামরান মির্জা আসকারিকে পাঠালেন হুমায়ুনকে ধরে আনার জন্য। জানুয়ারি মাসের শুরু। শিশুপুত্র এবং সঙ্গীদের নিয়ে হুমায়ুন আবার পথে নেমেছেন। খবর পেয়েছেন জালাল খাঁ নিজে তার বাহিনী নিয়ে এগিয়ে আসছেন। পথে নামা ছাড়া উপায় কি? প্রচণ্ড ঠান্ডা। শিশুপুত্রকে বুকে জড়িয়ে হামিদা বানু স্বামীর পাশে পাশে যাচ্ছেন। পশ্চিম দিক থেকে বাতাসের ঝাপটা আসছে, ঘোড়া সেদিকেই যাচ্ছে। হামিদা বানু বললেন, আমি জানতে চাই আমি কোথায় যাচ্ছি। হুমায়ুন জবাব দিলেন না, কারণ তার কাছে জবাব নেই। তিনি নিজেও জানেন না কোথায় যাচ্ছেন। হামিদা বানু বললেন, আর কিছুক্ষণ এভাবে চললে আমার ছেলে শীতে জমে যাবে। হুমায়ুন যাত্রা বিরতির আদেশ দিলেন। অমরকোটের রাজা উপহার হিসাবে ভেড়ার চামড়া জোড়া দিয়ে তৈরি একটি তাঁবু হামিদা বানুকে দিয়েছেন। প্রচণ্ড শীতেও এই তাঁবুর ভেতরটা উষ্ণ থাকে। তাঁবু খাটানো হয়েছে। শিশুপুত্রকে বুকে নিয়ে হামিদা বানু তাঁবুর ভেতরে ঢুকেছেন। তাঁবুর সামনে আগুন করা হয়েছে। হুমায়ুন আগুনে হাত পা গরম করার চেষ্টা করছেন। শীতে কাহিল অচেনা একটা পাখি আগুনের দিকে পায়ে পায়ে এগিয়ে আসছে। মানুষের ভয়ে সে এখন আর ভীত না। হুমায়ুন অনেকখানি সরে পাখিকে জায়গা করে দিলেন। তখনই খবর এলো হুমায়ুনের ভাই মির্জা আসকারি বিশাল বাহিনী নিয়ে হুমায়ুনকে ধরে নিয়ে যেতে আসছেন।
হুমায়ুন হামিদা বানুকে সঙ্গে নিয়ে সঙ্গীদের নিয়ে পালিয়ে গেলেন। তাঁবুর ভেতর আছে শিশু আকবর এবং ধাই মিশা। তাঁবুর বাইরে অপেক্ষা করছে জওহর আফতাবচি। হুমায়ুন জওহর আফতাবচিকে দায়িত্ব দিয়ে গেলেন, সে যেন নিজের হাতে শিশু আকবরকে মির্জা আসকারির হাতে তুলে দেয় এবং শিশুর জীবন ভিক্ষা চায়। মির্জা আসকারি তাঁবুর সামনে উপস্থিত। তাঁবুর ভেতর থেকে শিশুর কান্নার আওয়াজ আসছে। তাঁবুর সামনে মাথা নিচু করে জওহর আফতাবচি দাঁড়িয়ে আছে। আসকারি বললেন, তাঁবুর ভেতর কে? জওহর বললেন, মহান সম্রাট হুমায়ুনের পুত্র শাহজাদা আকবর। হুমায়ুন কোথায়? আমি জানি না জনাব। কোন দিকে গেছেন এটা নিশ্চয়ই জানো? হ্যাঁ জানি, কিন্তু আপনাকে বলবো না। শিশুকে নিয়ে আসো। জনাব, আমি নিজের প্রাণের বিনিময়ে এই শিশুর জীবন ভিক্ষা চাচ্ছি। তোমাকে বলছি শিশুটিকে নিয়ে আসতে, হুকুম পালন করো। জওহর শিশু আকবরকে কোলে করে নিয়ে এলেন। আসকারি শিশুকে নিয়ে কান্দাহার চলে গেলেন। কান্দাহার দুর্গে সুন্দর একটি নাটক অভিনীত হল। আসকারি তাঁর স্ত্রীকে ইনালা বেগম ডেকে পাঠিয়ে বললেন, এই শিশুটির নাম আকবর, তার বাবা মা তাকে ফেলে পালিয়ে গেছেন। এই শিশুটির সব দায়িত্ব তোমাকে দিলাম, সে যেন বাবা মার অভাব কোনোদিন বুঝতে না পারে। ইনালা বেগম পরম মমতায় শিশু আকবরকে কোলে তুলে নিলেন। আচার্য হরিশঙ্কর মেঝেতে উবু হয়ে বসে আছেন। তাঁর বা পায়ের মাংস খুলে খুলে পড়তে শুরু করেছে। তিনি ভীত চোখে একবার তাকাচ্ছেন পায়ের দিকে, একবার তাকাচ্ছেন খাটে বসা আকিকা বেগমের দিকে। আজ সে একা এসেছে, তার বান্ধবী অম্বা আসেনি। সে সব দিন আসে না। আকিকা বেগম বলল, আপনার কুষ্ঠ হয়েছে? না, বাতরোগ, খারাপ বাতরোগে এরকম হয়। বাতরোগ না, আপনার কুষ্ঠ হয়েছে, এর চিকিৎসা আমি জানি। কি চিকিৎসা? পা আগুনে পোড়ানো, বড় করে আগুন করুন, সেই আগুনে আপনার পা ঢুকিয়ে দিন। চুপ!
আমাকে ধমকাবেন না, আমি হিন্দুস্তানের সম্রাট হুমায়ুনের মেয়ে। এখন বলুন আমার বাবা কোথায়? আমি জানি না। কেন জানেন না? হরিশঙ্কর ঘর থেকে বের হলেন। গঙ্গার তীরে কিছুক্ষণ বসে থাকবেন। ডান পা গঙ্গার পানিতে ডুবিয়ে রাখবেন। যে পবিত্র গঙ্গা স্পর্শ করে থাকে তার কাছে প্রেতজনী আসতে পারে না। হরিশঙ্কর গঙ্গায় ডান পা ডুবিয়ে ঘাটে বসে আছেন। গঙ্গার পানি গরম, কিন্তু তার গায়ের উপর দিয়ে হিম শীতল বাতাস বইছে। তিনি এক মনে শব্দ করে রাম নাম আবৃত্তি করছেন। প্রেতজনী রাম নামে ভীত হয়। আমার বাবা সম্রাট হুমায়ুন কোথায়? হরিশঙ্কর চমকে তাকালেন। তার পেছনে আকিকা বেগম। আকিকা বেগমের হাত ধরে আছে অম্বা। দুজনেরই মুখ হাসি হাসি। হুমায়ুন তুষার ঝড়ে পড়েছেন। ঘোড়া চলতে পারছে না। চারটা ঘোড়াকে গোল করে দাঁড় করিয়ে হুমায়ুন তার স্ত্রীকে নিয়ে মাঝখানে দাঁড়িয়ে আছেন। ঘন হয়ে তুষার পড়ছে, এক হাত দূরের কিছুও দেখা যাচ্ছে না। হঠাৎ হুমায়ুনকে চমকে দিয়ে হামিদা বানু শব্দ করে হেসে ফেললেন। হুমায়ুন বললেন, হাসছ কেন? আমার ছেলেটা তাঁবুর ভেতর গরমে আরাম করে আছে, এই ভেবে শান্তি লাগছে। শান্তির আনন্দেই হাসছি। এখন আমাকে একটা শের শোনান, শের শুনতে ইচ্ছে করছে। তুমি কি পাগল হয়ে যাচ্ছ? শের না শুনলে পাগল হয়ে যাব। কাছেই কোথায় যেন আগুন জ্বলছে। এটা কি চোখের কোনো ভুল? মানুষ মরীচিকা দেখতে অভ্যস্ত। মরুভূমিতে পানির অভাব হলে চোখের সামনে নকল পানি দেখা যায়। শীতে পর্যদুস্ত হয়েছেন বলেই কি নকল আগুন? জাহাপনা। কে? আমি বৈরাম। জঙ্গলের ভেতর একটা ঘর পাওয়া গেছে, আমি আগুন জ্বালিয়েছি, আপনারা আসুন। খুব সাবধান, বরফ জমে সব পিচ্ছিল হয়ে আছে। হুমায়ুন স্ত্রীর হাত ধরে এগুচ্ছেন। যত দ্রুত সম্ভব আগুনের পাশে দাঁড়াতে হবে। ঝড়ের গতি আরো বাড়ছে।
হুমায়ুন হতাশ গলায় বললেন, হামিদা বানু, আমি এই জীবন আর টানতে পারছি না। সিদ্ধান্ত নিয়েছি সব ছেড়ে ছুড়ে পবিত্র মক্কা শরীফে চলে যাব। হামিদা বানু বললেন, পরাজিত মানুষের মতো কথা বলছেন? আমি তো পরাজিত মানুষই। পারস্যের ভেতর দিয়ে আমি মক্কা চলে যাব। আমার সঙ্গে কাউকে যেতে হবে না, আমি একা যাব। বৈরাম খাঁ, জাহাপনা, আমি আপনার কথা শুনছি। পারস্য সম্রাট কি তার রাজ্যের ভেতর দিয়ে আমাকে মক্কা যেতে দেবেন? অবশ্যই দেবেন, তবে এই চিন্তা আপাতত বন্ধ রাখুন। আসুন আগুনের পাশে যাই।